নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমরা শুরু করেছিলাম নবম শ্রেণীর কষে দেখি 16। এখানে আমরা বৃত্তের পরিধিতে মোটামুটি 1 থেকে শুরু করে 9 নম্বর পর্যন্ত অঙ্কগুলো করেছি। প্র্যাকটিক্যালি তোমাদের সমস্যাটা বুঝিয়েছি এবং সমাধানগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, অনুভব করে দিয়েছি যে এখানে সমাধানগুলো কেমন করে অঙ্কটা বুঝতে হবে, কেমন করে করতে হবে। তো তোমরা যারা পুরনো ভিডিওগুলো দেখোনি তাদের জন্য আলাদা করে প্লেলিস্ট বানিয়ে দিয়েছি এবং লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন আমি শুরু করব 10 নম্বর, 11 নম্বর এবং 12 নম্বর এই তিনটে অঙ্ক। তাহলে 10 নম্বর অঙ্কটা দেখো, এখানে স্ক্রিনে তোমাদের চলে এসেছে, পড়ে শোনাচ্ছি, খুব মনোযোগ সহকারে অঙ্কটা একটু বোঝার চেষ্টা করবে কি বলতে চাইছে। বলছে, গ্রামের নিয়ামত চাচা একটি মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে একটি মেশিনের চাকা যুক্ত করেছেন। মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার এবং মেশিনের চাকার ব্যাসের দৈর্ঘ্য 94.5 সেন্টিমিটার। মোটরের চাকা প্রতি সেকেন্ডে 27 বার ঘোরে, তবে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে সেইটা আমাদের বার করতে বলেছে। তার মানে একটা আমাদের রিলেটিভ, মানে একটা বলে দিয়েছে রিলেটিভ সম্পর্ক বলে দিয়েছে। রিলেটিভ মানে কীরকম, যে এই চাকাটা এত টাইমের মধ্যে এতবার ঘুরছে, তাহলে ওই চাকাটা এত টাইমের মধ্যে কতবার ঘুরবে, সেরকম একটা জিনিস এখানে আছে সম্পর্ক। তাহলে এখানে অঙ্কটা বুঝবো কেমন করে। অঙ্কটা দেখো, অঙ্কটা আমাদের এরকম করে বলে দিয়েছে যে একটা আমাদের মোটরের চাকা আছে, ছোট আছে, ধান মেশিন দেখেছো তো, ধান ভাঙাতে দেখেছো আমাদের গ্রামের যে ধান মেশিন থাকে দু একটা ধান ভাঙানোর জন্য, তো সেখানে আমাদের মোটর থাকে এবং এখানে কি থাকে, চাকা থাকে, একটা মেশিন থাকে আর এখানে মোটর থাকে। মোটরটা এই মেশিনের চাকাটাকে ঘোরায়। তাহলে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই যে মেশিনের চাকা সেটা কিন্তু একটু বড় থাকে, কি থাকে, একটু বড় থাকে। তো সেরকম এখানেও একটু বড় আছে, এইটা একটু ছোট আছে, ঠিক আছে। তাহলে এটা কম ঘুরলে এটা বেশি ঘুরবে, এরকম একটা বড় ওই জন্যই বানানো হয়। বেল্ট এর মধ্যে যুক্ত করে দিয়েছে, এটার মধ্যে এটাকে যুক্ত করে দিয়েছে, ঠিক আছে। তো এটার আমাকে এখানে কি বলে দিয়েছে, এটার ব্যাসটা বলে দিয়েছে, ব্যাসটা বলে দিয়েছে কত, সেটা বলে দিয়েছে যে 14 সেন্টিমিটার, ঠিক আছে। এটারও ব্যাসটা বলে দিয়েছে যে বাবু ব্যাসটা কত আছে, সেটা হয়ে গেল আমাদের 94.5, ঠিক আছে। আর কি বলে দিয়েছে, বলছে যে এই যে চাকাটা আছে, মোটরের চাকাটা, কোন চাকাটা, মোটরের চাকাটা, এই যে মোটরের চাকাটা আছে সেই চাকাটা বলছে যে এক সেকেন্ডে কবার ঘুরছে, 27 বার ঘুরছে। এক সেকেন্ড হয়ে গেল, 27 বার ঘোরা হয়ে গেল, এরকম করে ঘুরছে, এক সেকেন্ডে 27 বার ঘুরে গেল। তো আমি এখানে কি করব, আমি এখানে প্রথমে এর যেহেতু ব্যাস আছে, তাহলে ব্যাস থেকে আমি কি করব, প্রথমে ব্যাসার্ধ বার করব। ব্যাসার্ধ বার করলাম, এই ব্যাসার্ধ থেকে আমি কী বার করব, পরিধি বার করব, পরিধি বার করব। তাহলে পরিধি আমি যখন বের করে নিলাম, তার মানে তো আমি এটা বুঝে গেলাম যে চাকাটা একবার ঘুরলে কতটা দূরত্ব যাচ্ছে, তার পরিধি বরাবর দূরত্ব যায়। তাহলে একবার ঘুরলে পরিধি বরাবর দূরত্ব যায়, তাহলে ধরে নিচ্ছি যে কিছু একটা দূর গেল, ধরে নিচ্ছি এ বি কিছু একটা ধরে নিচ্ছি এত দূর গেল, ঠিক আছে।
তাহলে একবার ঘুরলে এত দূর যাচ্ছে, তাহলে 27 বার যদি ঘুরছে তাহলে কত দূর যাবে সেটা আমি এখানে পেয়ে যাব। 27 বার ঘুরলে কত দূর যাচ্ছে। এরপরে এটা কত ঘুরছে যে এক সেকেন্ডে 27 বার ঘুরছে, মানে এক সেকেন্ডে সে এত দূর যাচ্ছে। এরপর এক সেকেন্ডে যখন আমি বার করবো এক সেকেন্ডে, ঠিক আছে, তখন আমি এক ঘন্টার জন্য সেটা বার করতে পারবো। এক ঘন্টা মানে কত, 3600 সেকেন্ড। তাহলে 3600 সেকেন্ডে কত দূর যাচ্ছে সেটা আমি বার করে পেয়ে যাবো। তাহলে টোটাল যে কতটা দূরত্ব গেল এই চাকাটা মানে এক ঘন্টার মধ্যে সেটা আমি পেয়ে গেলাম। এরপর ওই চাকাটারই আমি এই যে মেশিনের চাকাটা আছে সেটার আমি কি করব, ব্যাসার্ধ ব্যাস থেকে ব্যাসার্ধ নেবো, ব্যাসার্ধ থেকে আমি পরিধি বার করবো, আর পরিধি দিয়ে এই যে টোটালটা দূরত্ব গেল এই চাকাটা সেটাকে ভাগ করে দেবো। তাহলে এখানে বোঝা যাবে যে এই চাকাটা এক ঘন্টাতে কতবার ঘুরেছে। তাহলে অঙ্কটা দেখো এখানে খুব সুন্দর করে তোমাদের করে দেখাচ্ছি। কত নম্বর অঙ্কটা করে, 10 নম্বর অঙ্কটা হয়েছে। তাহলে এখানে প্রথমে কি বলবো যে দেওয়া আছে মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য সমান কত আছে, 14 সেমি। ঠিক আছে, তাহলে 14 সেমি হয়ে গেল। অতএব ব্যাসার্ধ সমান কত হয়ে গেল, ব্যাসার্ধ সমান হয়ে গেল 14/2 মানে হয়ে গেল 7 সেমি। তাহলে 7 সেমি কি হয়ে গেল, ব্যাসার্ধ হয়ে গেল। অতএব চাকাটির পরিধি সমান কত হয়ে গেল, পরিধি হয়ে গেল আমাদের 2 পাই গুণিত 7, মানে হয়ে গেল 2 পাই 22-এর 7 বাই এখানে 7। তাহলে 7 দিয়ে এটা কেটে গেল, দিয়ে কত চলো 22 দুগুণে 44। তাহলে 44 সেমি কী হয়ে গেল, এই যে আমাদের মোটরের চাকাটা আছে সেটা কিন্তু আমাদের পরিধি হয়ে গেল, মানে একবার ঘুরলে কত দূর যাচ্ছে চাকাটা সেইটা আমি এখানে পেয়ে গেলাম। এরপর আমি বার করব এই যে আমাদের মেশিনের চাকাটা আছে সেইটার পরিধি বার করব। তার মানে বলবো যে আবার মেশিনের চাকার ব্যাসের দৈর্ঘ্য সমান কত হচ্ছে 94.5 সেমি। অতএব চাকার ব্যাসার্ধ সমান কত হয়ে যাবে, 94.5 বাই 2 সেমি হয়ে গেল। ঠিক আছে, অতএব মেশিনের চাকার পরিধি হবে কত হবে, এত দশমিক 5 বাই 2 গুণিত 2 পাই আর, এখানে 2, সরি এখানে কি হবে 2 পাই আর হবে, আর বলতে এখানে কত 94.5 বাই 2 হবে। তাহলে এখানে কত হয়ে গেল 2 গুণিত 22-এর 7 গুণিত 94.5 বাই 2, এটা চলে এলো। এটা যদি একটু কাটাকাটি করি তাহলে এখানে 7 দিয়ে আমি ভাগ করবো কাকে, এতটা তো যাবে না, তাহলে দেখো 2 দিয়ে 2টা কেটে গেল, এবার 7 দিয়ে এটা ভাগ করো 94.5 কত আছে 5 আছে, তাহলে এখানে 7 একে 7, কত নামলো 2 নামলো, দিয়ে 24 হলো, 3 7 কত 21 হলো, কত নামলো 3 হলো, দশমিকটা উঠে গেল, এখানে 5 নামলো, তাহলে কত 5 7 35, তাহলে কত 7 দিয়ে যদি কাটি আমি এখানে তাহলে 13 দশমিক কত চলে আসছে 5 চলে আসছে। তার মানে এখানে কি করব 13.5কে আমি 22 দিয়ে কি করব গুণ করব, তাহলে এখানে 5 দুগুণে 10 0 হাতে রইল 1, 3 দুগুণে 6 রেখে 7 আর 2 একে 2, আর এখানে কত 5 দুগুণে 10 0 হাতে রইল 1, 3 দুগুণে 6 আর একে 7 আর এখানে 2 একে 2, 0 7 9 এবং 2, তাহলে কত চলে এলো 2 9 7 0, এইটা চলে এলো। এত কি চলে এলো সেমি চলে এলো। আচ্ছা এখানে দশমিক আছে, এই দশমিক জন্য এই জিরোটা এখানে থাকবে না, তাহলে জিরোটা হয়ে গেল কি এখানে জিরোটা উঠে গেল দশমিকটার জন্য, দশমিক বসিয়ে দিলে জিরোর কোনো দিকে দাম নাই, সেই জন্য এখানে দশমিকটা উঠে গেল। এরপরে দেখো কি করব, দুটারে আমরা এখানে পরিধি খুব সুন্দর করে আমরা বার করে ফেললাম। এরপর আমি কি করব, এই যে আমাদের মোটরের চাকাটা আছে, সেই মোটরের যে চাকাটা আছে সেটা একবার ঘুরলে কত যাচ্ছে 44 সেন্টিমিটার যাচ্ছে। তাহলে আমি এখানে বলবো যে যেহেতু মোটরের এখন যেহেতু মোটরের চাকা একবার ঘুরলে দূরত্ব অতিক্রম করে কত অতিক্রম করে 44 সেমি, এতটা দূর অতিক্রম করে। তাহলে আমি বলে দেবো কি যে অতএব মোটরের চাকা 27 বার, 27 বারের জন্য বার করছি আমি, তাহলে 27 বার ঘুরলে দূরত্ব অতিক্রম করবে কত অতিক্রম করবে 44 গুণিত 27, তাহলে 44 গুণিত 27 এতটা দূরত্ব অতিক্রম করলো এত সেমি, ঠিক আছে, এই সমীক্ষা অতিক্রম করলো। এরপর আমি কি করব এখানে এটা কিসে বেরোলো 27 বার, তাহলে এক সেকেন্ডে 27 ঘুরছে, তাহলে আমি বলবো কি যে তাহলে এটা হয়ে গেল। অতএব দিয়ে বলতে হবে যে অতএব এক সেকেন্ডে মোটরের চাকা দূরত্ব যায়, কারণ এক সেকেন্ডে 27 ঘুরছে, 27 বারে এতবার ঘুরছে, মানে এক সেকেন্ডে এই দূরত্বটাই যাবে। তাহলে দূরত্ব যায় সমান কত হবে? 44 গুণিত 27 সেমি, এত দূরত্ব যায়। অতএব দিয়ে আর বলবো কি যে এক সেকেন্ডের জন্য যাচ্ছে, তাহলে আমি কি এক ঘন্টার জন্য বার করতে বলেছে, তাহলে আমি কি বলে দেবো, এই যে মোটরের চাকাটার জন্য এক ঘন্টার জন্য আমি বার করে নিচ্ছি। তাহলে এক ঘন্টাতে দুটো চাকায় এক ঘন্টা ঘুরবে, তাহলে বোঝা যাচ্ছে দুটোর জন্যই বার করতে হবে। তাহলে একটা যদি বার করি তাহলে অপরটা আমি পেয়ে যাব। তাহলে সেই রকম এখানে দেখো যে এক ঘন্টা মানে হচ্ছে কত, 3600 সেকেন্ড। তাহলে 3600 সেকেন্ডে মোটরের চাকা দূরত্ব যায় সমান কত হবে, 44 গুণিত 27 গুণিত 3600 সেমি। তাহলে কি হলো, এই যে দূরত্বটা আছে সেটা এক ঘন্টায় কিন্তু মোটরের চাকাটা এক ঘন্টায় গেল। তাহলে মোটরের চাকাটা এক ঘন্টায় যে দূরত্বটা গেল সেই দূরত্বটাকে যদি আমি মেশিনের চাকা দিয়ে ভাগ করে দিই তাহলে মেশিনের চাকাটা কতবার ঘুরলো সেইটা আমি পেয়ে যাব। কারণ এখানে দেখো যে আমি যদি একটা ইয়ে দেখেছি, ঠিক আছে, তাহলে এইটা একবার ঘুরছে, ঠিক আছে, তাহলে পরিধি বরাবর দূরত্ব ধরে নিচ্ছি 44 হয়ে গেল। তাহলে এখানে আমাদের যে তাহলে 27 বার ঘুরলো, তার মানে 27 দিয়ে আমাকে গুণ করতে হবে, তার মানে তো আমি টোটাল দূরত্বটা পেলাম। তো সেই রকম একই রকমভাবে এখানে টোটাল দূরত্বটা দেওয়া আছে, তো এখানে কতটা এর পরিধি, সেই পরিধি যদি আমি ভাগ করে দিই তাহলে কতবার ঘুরেছে সেইটা আমি পেয়ে যাব। যেমন এখানে কত 44, তাহলে 44 দিয়ে যদি ভাগ করে দিই পরিধি দিয়ে, তাহলে 44 44 কেটে যাবে, তাহলে 27 বার ঘুরেছে সেটা আমি পেয়ে যাব। মানে তোমাদের এখানে একটাই আমি বলতে চাইছি, মানে বোঝাতে চাইছি যে যদি দূরত্বটা দেওয়া আছে আর সেটা যদি আমি পরিধি দিয়ে যদি সেটাকে ভাগ করে দিই তাহলে কতবার ওই চাকাটা ঘুরেছে সেইটা আমি পেয়ে যাব, সেইটাই তোমাদের বলতে চাইছি। যেমন এখানে পরিধি এত দেওয়া আছে, 27 বার ঘুরেছে, 27 দিয়ে গুণ করলে কত দূরত্ব পাচ্ছি, সেরকম দূরত্বটাকে যদি আমি পরিধি দিয়ে ভাগ করে দিই তাহলে আমি এখানে কতটা বার ঘুরেছে সেইটা পেয়ে যাব, ওটাই তোমাদের বলছি। তাহলে এই জিনিসটা এখানে হয়ে গেল। তাহলে এখন আমি এখানে মুছে নিয়ে বলবো যে আমাদের মেশিনের চাকাটা যে আছে সেই মেশিনের চাকাটা ঘন্টায়, অতএব মেশিনের চাকাটি ঘন্টায় ঘুরবে সমান কত হবে? 44 গুণিত 27 গুণিত 3600 বাই এখানে 200 কত আছে? 97, 297। তাহলে এই জিনিসটা হয়ে গেল এখানে। এরপর 11 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কত আছে? 297। তাহলে এখানে কত? 11 দুগুণে 22, কত চলে এলো? 7, 7 চলে 77, তাহলে 7 গ্রাম 77। তাহলে এখানে যদি আমি 11 দিয়ে ভাগ করি তাহলে এখানে 27 পাবো, 11 দিয়ে যদি এখানে ভাগ করি তাহলে এখানে 4 পাবো। এবারে 27-এ আর 27-এ কেটে গেল, তাহলে 36 ইন্টু এখানে কি বাঁচলো? 4 বাঁচলো। তাহলে 36 ইন্টু 4 এখানে করে দিচ্ছি, কত চলে আসছে? 36 ইন্টু 4, তাহলে 4 ছক 24-এর 4, হাতে রইল 2, আর এখানে 3 4 12, 13 14, তাহলে কত চলে আসছে আমাদের এখানে? 1 4 4, আর এখানে এই দুটো শূন্য। তাহলে এতবার কিন্তু কী হবে? ঘুরবে। মেশিনের চাকাটি ঘন্টায় এতবার ঘুরবে, মেশিনের চাকাটি ঘন্টায় ঘুরবে এতবার। তাহলে এটাই আমাদের কী হয়ে যাবে? এখানে উত্তর হয়ে যাবে। তাহলে আশা করছি এই যে অঙ্কটা হলো সেটা তোমরা খুব সুন্দর করে বুঝতে পারলে। তোমাদের যদি কোনোখানে অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু জানাবে। এরপর আমরা 11 নম্বর অঙ্কটা করব। তাহলে 11 নম্বর অঙ্কটা দেখো, পড়ে শোনাচ্ছি কি বলছে। আমাদের ক্লাব ঘরের ঘড়িটির কাঁটার মানে ঘন্টার কাঁটা, ঘড়িটির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার দৈর্ঘ্য যথাক্রমে 8.4 সেন্টিমিটার ও 14 সেন্টিমিটার। একদিনে প্রতিটি কাঁটা কতটা দূরত্ব অতিক্রম করবে সেইটা আমাদের এখানে বার করতে বলছে। মানে ছবিটা কীরকম হবে ছবিটা দেখলেই বুঝতে পারবে। আমাদের কি আছে, একটা ঘড়ি আছে, তো ঘড়ির মধ্যে দুটো কাঁটার গল্প এখানে বলা হয়েছে। একটা আমাদের বলেছে কত, একটা আমাদের ঘন্টার কাঁটা বলেছে আর একটা আমাদের মিনিটের কাঁটা বলেছে। দুটো কাঁটার দৈর্ঘ্য আমাদের বলে দিয়েছে। যদি এটাকে আমি ঘন্টার কাঁটা বলি, এটাকে যদি আমি এইচ বলি ঘন্টার কাঁটা আবার, তাহলে এটার বলে দিয়েছে কত আমাদের দৈর্ঘ্যটা 8.4 বলে দিয়েছে। তাহলে এটার দৈর্ঘ্য বলে দিয়েছে 8.4 বলে দিয়েছে। আর একটা আমাদের মিনিটের কাঁটার গল্প বলে দিয়েছে, তাহলে মিনিটের কাঁটাটা বলে দিলাম, সেটা কত বলে দিয়েছে 14 সেমি বলে দিয়েছে। কত বলে দিয়েছে? 14 সেমি বলে দিয়েছে। তাহলে তুমি ধরে নাও যে ঘন্টার কাঁটাটার তুমি এইখানটাতে বসে আছো, তাহলে তুমি একটু অনুভব করতে পারবে যে আমি কতটা দূরত্ব এখানে ঘুরে এলাম। তো এখানে বলছে যে একদিনে এই যে দুটো কাঁটা আছে সেটা কতটা দূরত্ব অতিক্রম করলো। তার মানে আমাকে এখানে বুঝতে হবে যে ঘন্টার কাঁটাটা একদিনে কবার ঘুরছে, ঠিক আছে। তাহলে এটা কি আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, মানে ধরো নাও এখানে যেহেতু এটা সেন্টার হয়, মানে কেন্দ্রতে কিন্তু এই কাঁটাগুলো লাগানো থাকে, তার মানে আমি এটাকে ব্যাসার্ধ ধরে নিতে পারি। এটা কি ব্যাসার্ধ। তাহলে এখানে ব্যাসার্ধ পেয়ে গেছি, মানে কি বৃত্তটার আমি পরিধি পেয়ে যাব। এরকম করে ভাবো একটু, তাহলে পরিধি পেয়ে যাব। তার মানে এই যে ঘন্টার কাঁটাটা এখানে আছে রাখা, সেই ঘন্টার কাঁটাটা একবার ঘুরছে, তাহলে একবার ঘুরছে মানে 12 ঘন্টা হচ্ছে, তাহলে আমাদের 24 ঘন্টা হয়, 24 ঘন্টায় যে একদিন হয় সেটা আমরা জানি। তাহলে দেখো 12 ঘন্টায় এখান থেকে শুরু করে 12টায় শুরু করলাম, দিয়ে আবার 12টা চলে এলো, তার মানে কি আমাদের 12 ঘন্টা হয়ে গেল, মানে আমাদের রাত এবং দিন মিলাই 24 ঘন্টা হয়। তাহলে 24 ঘন্টা মানে হচ্ছে পুরো একদিন। তাহলে 24 ঘন্টা এই কাঁটাটা দুবার ঘুরবে, 12 ঘন্টা এখান থেকে এক পাক ঘুরলো, আর একবার এখানে এক পাক ঘুরবে, তাহলে টোটালটা কত হয়ে যাবে আমাদের, টোটাল দূরত্ব হয়ে যাবে দুবার হয়ে যাবে, মানে দুবার ঘুরবে। তার মানে এটার আমি পরিধি বার করব, আর পরিধির সঙ্গে যদি আমি 2 গুণ করে দিই তাহলে সেখান থেকে কি পেয়ে যাব আমি, যে টোটালটা কতটা দূরত্ব গেল সেইটা পেয়ে যাব। এরপর এখানে মিনিটের কাঁটার গল্পটা শুনো। মিনিটের কাঁটাটা যদি এখান থেকে একবার ঘুরলো, এই যে মিনিটের কাঁটাটা একবার ঘুরলো মানে সে কি হলো বা তার কি হলো, মিনিটের কাঁটাটা একবার এখান থেকে ঘুরে এলো, তার মানে কি মিনিটের কাঁটাটা একবার ঘুরলো মানে 1 ঘন্টা হয়। মিনিটের কাঁটাটা যদি একবার ঘুরে যায় তাহলে কি 1 ঘন্টা হয়। তাহলে 1 ঘন্টায় সে এক পাক ঘুরছে মিনিটের কাঁটাটা, তার মানে পরিধি বরাবর দূরত্ব অতিক্রম করছে, এর ব্যাসার্ধ দেওয়া আছে, এখান থেকে একবার পরিধি বার করবো আমি, আর পরিধির সঙ্গে কত একবার ঘুরছে মানে পরিধি বরাবর যাচ্ছে, মানে 1 ঘন্টার জন্য আমি বার করবো, তাহলে 24 ঘন্টার জন্য কত দূর যাচ্ছে সেটা আমি পেয়ে যাব। তাহলে এরকম করে কিন্তু আমাদের এই অঙ্কটা করতে হবে। তাহলে দেখো এখানে কি লিখতে হবে আমাদের 11 নম্বর অঙ্ক। এখানে বলবো যে এই যে ঘন্টার কাঁটা আছে, ঘন্টার কাঁটার ব্যাসের দৈর্ঘ্য, ব্যাস না ব্যাসার্ধ দিয়ে আছে, এখানে দৈর্ঘ্য বলা হয়েছে। তাহলে কি বলা হয়েছে যে দেওয়া আছে ঘন্টার কাঁটার দৈর্ঘ্য সমান কত দেওয়া আছে 8.4 সেন্টিমিটার। তাহলে কি বলবো যে 12 ঘন্টায় ঘন্টার কাঁটাটি দূরত্ব অতিক্রম করে, 12 ঘন্টায় মানে একবার ঘুরছে মানে পরিধি বরাবর সূত্র লাগবে আমাদের। তাহলে কি বলবো যে ঘন্টার কাঁটা 12 ঘন্টায়, ঘন্টার কাঁটা 12 ঘন্টায় দূরত্ব যায় সমান কত হবে 2 পাই গুণিত আর বলতে 8.4 হবে। কারণ এখানে তুমি এটাকে ব্যাসার্ধ ধরে নিতে পারো, কারণ যেহেতু এটা সেন্টার আছে তোমাদের আগেই বললাম। তাহলে এটা কি চলে এলো এখানে 2 গুণিত পাই মানে হচ্ছে 22-এর 7, আর এখানে 8.4, এটাকে আমি লিখতে পারি 84 বাই নিচে 10, তাহলে 7 একে 7, 7 12 কত 84। তাহলে এখানে কি চলে এলো, এটাকে 12 দিয়ে গুণ করলে কত চলে আসছে 44, বা একেবারে করে দিচ্ছি এখানে 44 গুণিত 12, তার মানে কত চলে আসছে এটা 4 বারাং 48-এর 8, হাতে রইল 4, 4 বারাং 48, 48 আর 4-এ কত হয়ে গেল, 48 আর 4-এ 52, তাহলে হচ্ছে এটা 52 হয়ে গেল, 528 হয়ে গেল। তাহলে 528 নিচে 10 আছে, 10টা চলে গেলে দশমিক এখানে চলে আসবে, তার মানে 52.8 হবে। তাহলে এত কি হলো, সেমি হলো। তাহলে এত দূরত্ব গেল যে আমাদের ঘন্টার কাঁটা আছে সেইটা কত গেল, 12 ঘন্টায় গেল। তা আমাকে কদিন বার করতে বলেছে, 1 ঘন্টায় বার করতে বলেছে। তাহলে 12 ঘন্টায় এক পাক ঘুরছে, মানে আমি এটাকে 2 দিয়ে গুণ করলে আমাদের একদিন বা 24 ঘন্টার জন্য বের হয়ে যাবে। তাহলে এখানে বলবো যে অতএব নির্ণয় ঘন্টার কাঁটা একদিনে দিনে দূরত্ব অতিক্রম করে সমান কত অতিক্রম করে একদিনে, এখানে 2.8 গুণিত 2, কারণ এটা 12 ঘন্টার জন্য বলা হয়েছে, 12 ঘন্টায় একবার ঘুরেছে মানে পরিধি বরাবর দূরত্ব বার করলাম, তার সঙ্গে 2 করে দিলাম মানে দুবার ঘোরার জন্য বের করে দিলাম, কারণ একদিনে মানে আমাদের যে ঘন্টার কাঁটা আছে সেটা কিন্তু দুবারে ঘুরে, সেই জন্য। তাহলে এত হয়ে গেল। তাহলে কী হবে এখানে, কী হবে 8 দুগুণে 16 6, এত হলো 1, 2 দুগুণে 4 আর 1 5, আর 5 দুগুণে 10, তাহলে এইটা হয়ে গেল এত সেমি। আবার কি বলবো এখানে মিনিটের কাঁটার দৈর্ঘ্য সমান কত হবে, 14 সেন্টিমিটার দেওয়া আছে, 14 সেন্টিমিটার। অতএব মিনিটের কাঁটা কি হচ্ছে, এই যে মিনিটের কাঁটা আছে সেটা একটু দেখে নাও। এই যে মিনিটের কাঁটা, এই যে ছবিটা তোমাদের বানালাম, তো এখানে ধরে নিচ্ছি এখানে 12, এখানে 3, এখানে 6, এখানে 9। মিনিটের কাঁটা ধরে নিচ্ছি আমাদের 3-এর ঘরে আছে, ঠিক আছে। তো মিনিটের কাঁটাটা এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আবার এখানে পৌঁছে গেল, তার মানে এক পাক দিয়ে দিল। তাহলে এক পাক দিয়ে দিল মানে কত সময় হলো আমাদের, 1 ঘন্টা হলো। মিনিটের কাঁটাটা এখান থেকে শুরু করে এখানে যায়, তখন তো ঘন্টার কাঁটাটা একটা করে সরে যায়, তাহলে এক পাক ঘুরলো মানে 1 ঘন্টা হয়ে গেল। তাহলে 1 ঘন্টায় সে পরিধি বরাবর দূরত্ব গেল মিনিটের কাঁটাটা। তাহলে এখানে বলে দেবো যে মিনিটের কাঁটা 1 ঘন্টায় দূরত্ব অতিক্রম ক্রম করে সমান কত হচ্ছে 2 পাই গুণিত 14। তাহলে কত হলো 2 গুণিত 22-এর 7 গুণিত 14, মানে 7 একে 7, 7 দুগুণে 14, মানে 22 দুগুণে 44, 44 দুগুণে 88, 88 সেমি। ঠিক আছে, তাহলে এইটা যে গেল মিনিটের কাঁটাটা দূরত্ব 1 ঘন্টায় গেল। তাহলে একদিনে আমাদের খবরটা বলেছে দিতে যে একদিনে কত, মানে কত দূরত্ব যাচ্ছে। তাহলে একদিন মানে কি, একদিন মানে হচ্ছে 24 ঘন্টা। তাহলে আমি কই বলবো যে অতএব একদিনে মিনিটের কাঁটা, একদিনে মিনিটের কাঁটা দূরত্ব অতিক্রম করবে সমান 88 গুণিত 24। তো এখানে ব্র্যাকেট লিখে দেবে কি যে একদিন মানে হচ্ছে 24 ঘন্টা। তাহলে এখানে কত হলো 88 গুণিত 24, 4 আটে 32, 32-এর 2 হাতে রইল 3, 4 আটে 32, 32 আর 3-এ 32 আর 3 হচ্ছে 35, 4 আটে 32-এর 2 হাতে রইল 3, আর এখানে 4 আটে 32 3 35। তাহলে এখানে কত হলো, এটা 4 দুগুণে 16 6 হাতে রইল 1, আর এখানে 8 দুগুণে 16 6 হাতে রইল 1, আর 8 দুগুণে 16 আর একে 17, তাহলে 2 6 5 11 হাতে রইল 1, 7 3 10 আর 1 11 হাতে রইল 1, এখানে 2, তাহলে কত চলে এলো এখানে 2 1 এত সেমি। তাহলে একদিনে আমাদের যে ঘন্টার কাঁটা আছে সেটা দূরত্ব কত গেল, এত সেমি গেল। আর যে আমাদের মিনিটের কাঁটা আছে সেটা কিন্তু এত দূরত্ব গেল। তাহলে এই যে অঙ্কটা খুব সুন্দর করে কিন্তু এখানে হয়ে গেল। এরপর আমি চলে আসবো এখানে 12 নম্বর অঙ্কতে। তাহলে এরপরে যে 12 নম্বর অঙ্কটা বলছে সেটা একটু অন্যরকম আছে। এখানে কি বলছে যে আমি এবং বন্ধু মেয়ে দুটি বৃত্ত এঁকেছি যাদের ব্যাসের দৈর্ঘ্যের অনুপাত ড্যাশ ড্যাশ দেওয়া আছে, মানে কিছু দেওয়া নেই, দুটো ব্ল্যাঙ্ক আছে। দিয়ে আমাকে কি বলছে এখানে হিসাব করে দেখছি যে পরিধির অনুপাত কত হবে। মানে এই যে অঙ্কটা আছে আমাকে ব্যাসের দৈর্ঘ্য নিজেই মনে করতে হবে, আবার সেখান থেকে পরিধির দৈর্ঘ্য বার করতে হবে আর অনুপাতটাও তাদের বার করতে হবে। তার মানে এখানে আমি কি বলবো, প্রথমে এখানে মনে করব যে মনে করি আমার আঁকা বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য সমান কত হচ্ছে? 2a ধরে নিচ্ছি, 2a, ঠিক আছে। আর এবং ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে এত, এবং তাহলে অতএব ব্যাসার্ধ সমান কত হবে? এ হবে। তাহলে অতএব পরিধির দৈর্ঘ্য, পরিধির দৈর্ঘ্য সমান কত হবে? 2 পাই গুণিত এ। তাহলে কত হবে? 2 পাই করে দিচ্ছি এটাকে, এখানে এ করে দিচ্ছি, এত একক করে দিচ্ছি, একক, এটাও কি করে দিচ্ছি? একক করে দিচ্ছি, একক, এটাও কি করে দিচ্ছি? একক করে দিচ্ছি। তাহলে একক হয়ে গেল। কি বলতে হবে যে এখন আমার বন্ধুর আঁকা বৃত্তের, হ্যাঁ বৃত্তের একটু পরে লিখি,
চিনি আনিয়ে দেবে।
হয়তো হয়ে গেল, ব্যাসের দৈর্ঘ্য সমান 2b একক, অতএব ব্যাসার্ধ সমান কত হয়ে গেল? বি একক। অতএব পরিধি সমান হয়ে গেল 2 পাই বি একক। তাহলে কি বলবো? অতএব নির্ণয় ব্যাসের অনুপাত সমান কি আছে? ব্যাসের অনুপাত সমান হচ্ছে 2a অনুপাত 2b। তাহলে অনুপাতটা আমাদের কি চলে এলো? এ অনুপাত বি চলে এলো, ঠিক আছে। এখন কি হবে? অতএব এবং পরিধির অনুপাত, এবং পরিধির অনুপাত সমান কি হবে? 2 পাই এ অনুপাত 2 পাই বি। তাহলে এখানে 2 পাই 2 পাই কেটে যাবে, 2 পাই আর 2 পাই কেটে গেল, দিয়ে এ অনুপাত বি বাঁচলো। তাহলে আমি এখানে বলে দেবো, অতএব দেখা গেল, তাহলে এখানে আর কিছু বলার দরকার নেই, কারণ এখানে আমাদের যে ব্যাসের অনুপাত আর যে পরিধির অনুপাত সেটা কিন্তু একই আছে আমাদের। তাহলে এখানে দেখো এই অঙ্কটা কিন্তু এরকমই হবে, এখানে আলাদা আলাদা উত্তর তুমি যেমন মনে করবে সেরকমই কিন্তু উত্তর আসবে। তাহলে অনুপাতটা হচ্ছে এখানে আসল জিনিস, কারণ পরিধি আর ব্যাসের যে অনুপাত আছে সেটা কিন্তু আমাদের সমান সমান আছে। তাহলে আশা করি এই অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারলে। আজকের জন্য ধন্যবাদ জানাই।